তুমি কি জানো একটি ছোট্ট জোঁকের শরীরে লুকোনো আছে কিছু অবিশ্বাস্য সুপার পাওয়ার? একটি জোঁকের শরীরে আছে 10টি পেট, কারণ একবার রক্ত শুষে নিলে সেটা মাসের পর মাস তাদের শরীরে জমিয়ে রাখতে পারে। আর তাদের মস্তিষ্কের সংখ্যা 32টি। পুরো শরীরটাই ভাগ করা ছোট ছোট কন্ট্রোল সেন্টার, যা তাকে নিখুঁতভাবে কামড়াতে, নড়তে চড়তে আর খাবার খুঁজতে সাহায্য করে। জোঁকের 18টি অন্ডকোষ আছে, ফলে এরা অসম্ভবভাবে প্রজননে সক্ষম। ওদের মুখে থাকে কয়েকশোটি রেজারের মতো শার্প দাঁত, যা দিয়ে ওরা এমনভাবে কামড়ায় যে টেরই পাওয়া যায় না। ত্বক কেটে রক্ত বেরিয়ে যায় নিঃশব্দে, পুরোপুরি ব্যথাহীনভাবে। এত ক্ষমতা, এত রহস্য এই ছোট্ট একটা প্রাণীর ভেতরেই। এমনই সব অদ্ভুত অদ্ভুত তথ্য জানতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব ও ফলো করতে ভুলবে না। ধন্যবাদ।